ধৈর্য ধরে থাকুন, সুখের হাসিটা একদিন আপনিও হাসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রোকসানা ঢাকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও আমার ফ্যামিলি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলায় নাস্তা টাস্তা করে আমার মা একটা অসুস্থ, চোখে প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছে না। তো আমি আর আমার ভাইয়ের ছেলে পিয়াল নিয়ে এসেছি। আল নূর হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে ওরা এই হসপিটালে আসতে বলেছে, তো এখানে নিয়ে এসেছি। তো হসপিটাল হসপিটালটা বিশাল বড়। এখানে ঢুকেই কিছু টেস্ট করলাম, কারণ গতকালকে কিছু টেস্ট দিয়েছিল, তো আজকে সেই টেস্টগুলি করে নিলাম। নিয়ে ডাক্তারের জন্য অপেক্ষা করতে হলো। তো যখন অপেক্ষা করছি তো আটতলার উপরে এইখানে এসে দেখি পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। উপর থেকে নিচের পরিবেশ দেখতে কার না ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগতেছিল। তাই একটু আমি ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার আম্মুর পরীক্ষা করার পর ধরা পড়লো আমার আম্মুর চোখে অনেক পানি জমে আছে, তার জন্য আমার আম্মু চোখে দেখতে পারে না। তো ডাক্তার দুইটা ইঞ্জেকশন লিখে দিল, আজকে দুইটা ইঞ্জেকশন চোখে দিতে হবে, আর বাকি ইঞ্জেকশনগুলি এক মাস পর পর। তো অপারেশন থিয়েটারে নিয়ে ডাক্তাররা ইঞ্জেকশন দেয়, একসাথে প্রায় আট দশ জনকে নিয়ে গিয়েছে। তো আমরা বাহিরে অপেক্ষা করতেছিলাম, তো অনেকটা সময় লাগবে ভেবে লেগেছে ভেবে আমি আমার নিজের চোখেও একটু সমস্যা, ডাক্তারের কাছে চলে গেলাম। আমি আবার টিকিট কাটলাম। তবে এখানকার টিকিটে আড়াইশো টাকা টিকিট, আর কিছুই করতে হয় না। আর যদি কোনো টেস্ট দেয় সেই টেস্টগুলি আপনাকে করিয়ে নিতে হবে। তো আমিও আমার ডাক্তার দেখালাম, এর মধ্যে আম্মাকেও ইঞ্জেকশন দেওয়া হয়ে গেল। তো আমাকে ডাক্তার ওষুধ দিল আর বলল আমার চোখে পানি শুকিয়ে গিয়েছে। কি আশ্চর্য ব্যাপার বলুন তো, আমার চোখে পানি নাই আর আমার মায়ের চোখে পানির অভাব নাই। ইঞ্জেকশন দিয়ে পানি কমাতে হবে। আর আমাকে কিছু টেস্ট দিল, আর চশমাটা চেঞ্জ করে দিল, আর ড্রপ দিল, ওষুধ দিল, সব কিছু নিয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্য।
তো আমাদের কিন্তু বাসায় ফিরতে ফিরতে প্রায় তিনটা থেকে সাড়ে তিনটা বেজে গিয়েছে। আমি আর রান্নাবান্না করি নাই, বড় ভাবি রান্নাবান্না করেছে, ওইটাই আমরা খেয়ে নিয়েছি। আমি আসার পথে কিছু সবজি কিনে নিয়ে এসেছি। অনেক দিন ধরে সবজি নাই বাসায়। কিছু আম নিয়ে এসেছি, পেঁপে নিয়ে এসেছি, একটা চাল কুমড়ো নিয়ে এসেছি, কিছু টমেটো নিয়ে এসেছি, তারপর কাঁচামরিচ নিয়ে এসেছি, তারপর ধুন্দুল বলে ধুন্দুল নিয়ে এসেছি, তারপর কচুর ঘাটি বলে কচুর ঘাটি নিয়ে এসেছি। আসলে এখন সব কিছুই আবার কেন জানি দাম বেড়ে যাচ্ছে, আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে এখনকার এই সবজি বাজার, হাতই দেওয়া যাচ্ছে না আসলে সবজিগুলিতে। এই কিছু সবজি আমি পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, করলাও নিয়ে এসেছি। এক কেজির ঘাটি, কচুর ঘাটি একটু কম, তাই একশো টাকা নিয়েছে। অবাক হয়ে গেলাম। যাই হোক, আমার কচুর ঘাটিটা খুবই পছন্দ, সেটা টক দিয়ে হোক মাছ দিয়ে হোক খুব ভালো লাগে খেতে। আর কাঁচা মরিচের কথা কি বলবো, আড়াইশো গ্রাম কাঁচা মরিচের দাম যা বলল, আমি তো অবাক হয়ে গেলাম। তো আমি তিরিশ টাকা না চল্লিশ টাকার কাঁচামরিচ নিয়ে এলাম আর কি। তো অনেক দিন ধরেই ভাবছি একটু নুডলস পাস্তা রান্না করব। তো আজকে আমি আপনাদের সাথে নুডলস পাস্তা রেসিপিটা ফুল ভিডিওটা শেয়ার করব। দেখতেই পেলেন আমি কিন্তু নুডলস আর পাস্তা আলাদা আলাদা সিদ্ধ করে নিয়েছি। তো এখন বাটার দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম, কারণ বা ফ্রিজে গিয়ে দেখি বাটার খুবই কম, তাই সাথে একটু তেল দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে গরম করে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমরা সবাই কম বেশি পাস্তা নুডলস রান্না করতে পারি, তারপরে আমিও আমার মতো করে রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটাও একটু ভেজে নিব। আর সারাদিন গাড়ির মধ্যে থাকলে, বাহিরে থাকলে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করে, তখন কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও তো কি করতে হবে, আমাদের সংসারটাকে সামলাতে হবে, তাই না? তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি তিনটা ডিম দিয়ে দিলাম, এটাকেও ভালো মতো ভেজে নিচ্ছি, সাথে কিন্তু একটু লবণও দিয়ে দিলাম। তো আমি কিন্তু ভয়েস দিচ্ছি, মানে আমার গলা দিয়ে মনে হচ্ছে কথাই বের হচ্ছে না। তো যাই হোক, বলছি কেন বের হচ্ছে না, আমি কিন্তু সয়া সসেজ সরি সসেজ কেটে দিয়ে দিছি, ছোট ছোট করে দুইটা সসেজ কেটে দিয়েছি। আর কিছু ফ্রোজেন সবজি, এটা হাফ বয়েল ছিল, সেটা দিয়ে দিলাম। এখন ভালো মতো ভেজে নিচ্ছি, আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর এখন সয়া সস দিয়ে দিচ্ছি, এটাকেও মিশিয়ে নিচ্ছি। তো নুডলস আর পাস্তা একসাথেই ঢেলে আমি রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি একটার পর একটা দিচ্ছি আর বলার চেষ্টা করছি। তো একটু লবণ কম মনে হয়েছে, তাই আবার একটু লবণ দিয়েছি। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া, মন থেকে ভালোবাসা, মন থেকে দোয়া। আমি কিন্তু মশলার একটা প্যাকেট অলরেডি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, অনেক দিন পর রান্না করলাম, তো সবাই মিলে খেলাম। অনেকগুলি রান্না করেছি, দেখতেই পাচ্ছেন, হয়তোবা ভিডিওতে মনে হচ্ছে না, কিন্তু অনেকগুলি ছিল। যাই হোক, আরেকটা নুডলসের মশলা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। তো এটাই আমরা সবাই খেয়ে নিব। তো যেটা বলতে নিয়েছিলাম সেটা তো ভুলেই গিয়েছি, কি বলতে চেয়েছিলাম। যাই হোক, আমরা মাঝে মধ্যে একটু পিৎজা এনে খাই। তো এখানে পিৎজার যে প্যাকেটগুলি সেগুলি অনেক সময় থেকে যায়। একটার মধ্যে ছিল অরেগানো, আর একটার মধ্যে ছিল চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো আইডিয়াটা, আর অন্য একটা ফ্লেভার আসতেছিল, বেশ ভালোই লেগেছে। তো নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, একটু টেস্টের জন্য আর কি, বা একটু ঘ্রাণের জন্য। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, দিতেও পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমি কিন্তু একদিন পর পর ভিডিও দেই। আমার ভিডিও আপনারা আশা করি দেখেন। আমার যারা খুব কাছের আপুরা আছে তারা আমার ভিডিও দেখে। আমি খুব হ্যাপি যে আমি ইউটিউবে আছি, একটা প্ল্যাটফর্মে আছি। এখান থেকে আমি কোনো দিন ইনকাম সোর্স আমার আসবে কি না জানি না, আমি সেটার জন্যও কিন্তু কাজ করছি না। অনেকেই বলে ইউটিউব ছেড়ে দিবে, ইউটিউব ছেড়ে দিবে, ধৈর্যহারা হয়ে যায়। আপুরা, তোমরা ধৈর্যহারা হইও না, একদিন না একদিন আল্লাহ চাইলে হয়তো বা তোমাদের বা আমার মুখের দিকে তাকাবে ইনশাল্লাহ, সেটা আমার দৃঢ় বিশ্বাস। তবে এটা আমি বুক ফুলিয়ে প্রাউড ফিল করে বলতে পারি, আমরা যেই ভালোবাসাটা পাই ইউটিউব থেকে, এরকম ভালোবাসা কি তোমরা পাও ফ্যামিলি থেকে বলো তো? আমার তো মনে হয় না পাও। যাই হোক, রাতের বেলা হাবিবা আমাদেরকে সবাইকে নূরের বিরিয়ানি খাওয়ালো। তো আমাদের এখানে নূরের একটা বিরিয়ানি হোটেল আছে, সরিষা তেল দিয়ে রান্না করে, বেশ মজাদার। তো হাবিবা মানে আমার ভাইয়ের মেয়ে, ওর কাছে কিছু টাকা ছিল, ও সবাইকে খাওয়ালো। এটা হলো পরশু, তো ও পরশু আর আলিফেরটা পরে খাবে, নুহাস পরে খাবে। তো আমরা সবাই মিলে খাচ্ছি, অনেক মজা করে খেলাম সবাই, অনেক ভালো লাগলো খেতে। তো এটা ছিল আমাদের রাতের ডিনার। আর আপনাদের ভাইয়া কিছু ফ্রাই নিয়ে এসেছে, সেগুলি সবাই মিলে খেলো। আমারগুলি আমি হাবিবা আর পর্শকে খাওয়ালাম। আমার কেন জানি চিকেন ফ্রাইটা খেতে ইচ্ছে করতেছিল না, আমার আম্মাকে খাওয়ালাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যারা দেখেছেন এতক্ষণ ধৈর্য ধরে অসংখ্য ধন্যবাদ, দোয়া। এভাবেই আমাদের পাশে থাকবেন, একে অপরের সাহায্য করবেন, মানে ফুল ভিডিও দেখবেন, সহযোগিতা করবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে হবে এমন কোনো কথা নাই, পুরো ভিডিওটা দেখবেন অ্যাড সহকারে। আমিও যাদের ভিডিও দেখি সবসময় বলি, আমি কিন্তু অ্যাড সহকারে ভিডিও দেখি। হয়তো বা আপনাদের মতো এত সুন্দর করে কমেন্ট করতে পারি না, এটা ঠিক। সত্যি কথা বলতে আমি আসলে কমেন্ট করার মতো সময় সুযোগ পাই না, তবে আমি যে ভিডিও দেখি না তা না, আমি অনেক সময় অনেক কথা শুনি কিন্তু লেখার মতো সময়টা আমি পাই না। যাই হোক, আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।